বৃষ্টি নামলেই আমার মতো কে কে এভাবে খিচুড়ি রান্না করেন একটু সবাই কমেন্টে বলে যাবেন। আজকে সারাদিন বৃষ্টি ছিল, জামাইর আবদার ছিল আজকে রাত্রে খিচুড়ি রান্না হবে। আর হ্যাঁ, যেই কথা সেই কাজ, স্বামীর আবদার আর আমি রান্না করে না পারি, তো এই যে রান্না করা শুরু করে দিলাম খিচুড়ি তার পছন্দের। তবে হ্যাঁ, আজকে কোনো মুরগির মাংস দিয়ে না, আজকে ডিম ভাজি আর শুধু খিচুড়ি হবে। রান্নাবান্না শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। বলতে পারেন খিচুড়ি পাগল একটা জামাই পাইছি, বৃষ্টি নামলেই তার জন্য খিচুড়ি রান্না করা লাগবেই। সে খিচুড়িটা এতটাই পছন্দ করে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিওতে। আমার অন্যান্য ভিডিওর মতো আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে যেহেতু সারাদিন বৃষ্টি ছিল, সিফাতের আব্বু সেই বিকাল থেকে আমাকে ফোন দিতেছিল আর বলতেছিল, জানো তুমি আজকে বাসায় গিয়ে খিচুড়ি রান্না করবা, আর কিছুই রান্না করা লাগবে না। আমি বুঝতেছিলাম, কারণ তার খিচুড়িটা অনেক পছন্দ, সেজন্য হয়তো বা বারবার আমাকে বলতেছিল খিচুড়ি খাবে। যদিও আমি জানি, সেজন্য আমি সবসময় যেদিন বৃষ্টি নামে সেদিন আমি নিজে থেকেই খিচুড়ি রান্না করি, কারণ সে পছন্দ করে। ফাইনালি আমাদের রান্নাবান্না সব কিছু শেষ।
সেজন্য।
এই যে এখন হচ্ছে খাওয়ার পালা। এই যে দেখেন কীরকম হয়েছে খিচুড়িটা রান্না করা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর হ্যাঁ,
আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
খিচুড়ি
তো বাড়া হয়ে গেল খাওয়ার জন্য, কিন্তু একটা জিনিসই ভুলে গেছি যেটা আসলেই লাগবে খেতে গেলে খিচুড়ি, সেটাই আনা হয় নাই। এখন কি আর করার, এখন যাব সেটা আনতে।
আর
এদিকে যেহেতু গরম ছিল অনেক খিচুড়িটা, তাই বেড়ে বেড়ে সবার জন্য রেখে দিচ্ছিলাম। আপনারা অনেকেই বলেন স্টিলের প্লেটে খান, আবার কাঁচের প্লেটে খান কেন? আমি ভাই কাঁচের প্লেটে খাইতে পারি না, স্টিলের প্লেট ছাড়া আমার পেটেই ভরে না। সেজন্য আমি আর সিয়াতের জন্য স্টিলের প্লেট, আর বড় ছেলে আর ওর আব্বুর জন্য কাঁচের প্লেট।
আজকের ভিডিওটি
কেমন লাগলো আপনাদের কাছে সেটা অবশ্যই জানাবেন। এই যে দেখেন, যেই বিশেষ জিনিসটা ভুলে গেছিলাম সেটা হচ্ছে লেবু। আপনারা কে কে একটু বলতে পারতেন আগেই একটু জানায়েন তো প্লিজ। আসলে আমি লেবু কাটতে ভুলেই গিয়েছিলাম, এখন এসেছি লেবু কাটার জন্য। আর এই লেবু ছাড়া খিচুড়ি তো ভালোই লাগে না, বুঝছেন? কিন্তু এখানে এসে আমার অনেক রাগ উঠতেছিল। আমি সিফাতের আব্বুকে বলছিলাম বাজার থেকে কাজলি লেবু আনার জন্য, কিন্তু সে নিয়ে আসছে অন্য লেবু। আর এগুলা লেবু আমার খেতে একটুও ভালো লাগে না, তাই আমি একটু রাগ হইতেছিলাম যে তুমি এগুলা লেবু কেন নিয়ে আসছো।
একটা জিনিস সেটা
মজার ব্যাপার কি জানেন, আমি যখন আগেকে আগে লেবু কাটতাম তখন আমার শ্বশুরবাড়ির মানুষজন অনেক হাসাহাসি করতো বা যে কেউ বুঝে ফেলতো আমি ময়মনসিংহের মানুষ লেবু কাটা দেখেই। কিন্তু এখন শিখে গেছি, এখন আর সেই ভুলটা ধরতে পারে না। আর আমি আগে যখন লেবু কাটতাম তখন হচ্ছে লেবুর বুক ফালাইতাম না, সেজন্যই বুঝে যেত যে ওরা ময়মনসিংহের মানুষ। ময়মনসিংহের মানুষ রা বেশিরভাগই লেবুর বুক পালায় না, শুধু পালা করে কেটে নেয়। তো আমিও সেম কাজটাই করতাম, তো এখন আর সেই ভুলটা করি না আমি, যদিও এখন শিখে গেছি অনেক সুন্দর করে লেবু কাটতে।
পারি।
ফাইনালি খাওয়ার জন্য বসে গেলাম। এই যে দেখেন সবার দাওয়াত রইল, সবাইকে রেখে একা একা খাচ্ছি, সত্যি অনেক খারাপ লাগছে। আপনারা অবশ্যই একদিন আসবেন, আপনাদের খিচুড়ি রান্না করে খাওয়াবো। আর আমার হাতের খিচুড়ি আর বিরিয়ানি সিফাতার আব্বুর সত্যি অনেক পছন্দ। এই যে দেখেন ডিম ভাজা, লেবু, সাথে খিচুড়ি, অনেক ভালো লাগতেছে বাহিরে যদি তাকে বৃষ্টি বলেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখেন অ্যান্ড ভালো ভিউ আসে। তবে আমি একটা রিকোয়েস্ট করব, প্লিজ লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইকে আমাকে অনেক উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।